ওই আজহারি নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, তিনি জামাতের পক্ষে কাজ করছেন, তখন তাকে আইসিটি আইনে গ্রেফতার করা হয় না।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, সেটা তো আল্লাহ বিচার করবেন।
তারাই কিন্তু ওই ফিল্ডে গিয়ে টিন এজ ছেলে মেয়েদেরকে নিয়ে বুক ফাটটা যায়, গল্প গান করে, তাদেরকে উত্তক্ত করে, মানুষ স্পিকার তাদের উচ্ছৃঙ্খল করে, পাংখা লেগে যায়, পাংখার গান গায়।
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা। মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
সবাই একটু নাড়াচাড়া দিয়ে বসেন, আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মিজানুর রহমান আজহারী হুজুর গত 4 বছর আগে দেশান্তরিত হয়েছিল, সেটা সবাই কম বেশি জানেন। অধিকাংশ মানুষ কিছু আলেমদেরকে, মানে কওমি মাদ্রাসার কিছু আলেমদেরকে ইঙ্গিত করে বলেছে যে এই আলেমরাই নাকি মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশান্তরিত হতে মানে বাধ্য করেছে। আসলেই কি সেটা? চলেন আপনাদেরকে প্রমাণ সহকারে দুইটা, এক এক করে দুইটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি। এই আওয়ামী লীগের গোষ্ঠী কিন্তু এই মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশান্তরিত হতে বাধ্য করেছে। পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, তিনি জামাতের পক্ষে কাজ করছেন, তখন তাকে আইসিটি আইনে গ্রেফতার করা হয় না, বরঞ্চ নির্বিঘ্নে মালয়েশিয়ায় পার করে দেওয়া হয়।
বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, সেটা তো আল্লাহ বিচার করবেন। সেই বিচারটা এখন বান্দা কেন করবে? কে মুসলমান কে মুসলমান না, কে ধর্ম ভালো পালন করে কে ধর্ম পালন করে না, সেটা তো আল্লাহ বিচার করবে। যে যা করবে তার ফল তাকেই ভোগ করতে হবে, কারো ফল তো অন্য কেউ ভোগ করে দেবে না। তাহলে এই অবস্থায় কেন এই রেষারেষিটা থাকবে? কারণ আমি মনে করি যে যদি আমাদের ইসলাম ধর্মের যারা বিশ্বাসী তারা যদি সেই ইসলাম ধর্মেই বিশ্বাস করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী সেটা যদি ধারণ করেন আর সেটা যদি মেনে চলে, তাহলে তো এই বিচারের পথে কেউ যেতে পারে না। তার এটা যাওয়া মানে কি আল্লাহর উপরেও বিশ্বাস হারানো। আর আমি ভালো মুসলমান না উনি ভালো মুসলমান, এটা বলার দায়িত্ব তো আল্লাহ কাউকে দেয়নি, এ বিচার করার অধিকারও কাউকে দেয়নি। আল্লাহ তো বারবার বলেছেন, কোরআন শরীফে বলা আছে যে শেষ বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবে।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে। কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে। আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না। আমরা প্রয়োজন হলে আরো রক্ত দেব, তবে আমাদের এই যে সমতার সম্পর্ক, সমতার পররাষ্ট্রনীতি, সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে। আমাদের 6 বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে। আমরা আজকে যখন উত্তরায় কথা বলি, আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে? আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে তাহলে কোনো নাম ব্যবহার করে, কোনো পদ ব্যবহার করে, নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোনো জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না।
আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপয় বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন, এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে। সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনের রয়েছে, তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে। আমরা যেভাবে 5ই আগস্টের পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে, বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য, আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো। একটি জিনিস মনে রাখবেন, ওই যে দোসররা, ওই যে দোসরের এজেন্টরা, ওই যে দোসরের দেশগুলো, এগুলো কিন্তু এখনো থেমে নেই। তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে। তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আনছে কিভাবে পাল্টা ছোবল দেয়া যায়। আমাদের ছোট ছোট স্বার্থ, আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য, এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন। সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটখাটো স্বার্থগুলো এক পাশে রেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। শুধু একটি জিনিস মনে রাখবেন, যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য, ছোটখাটো স্বার্থের জন্য কোনোদিন ওই ফ্যাসিস্টরা এই পাল্টা আক্রমণ চালাতে পারে, এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা, বোনেরা, এই বাংলাদেশের জনগণ, বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে। আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না। শুধু একটি কথাই বলবো, এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই, আমাদের প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই, তাহলে আমাদের এই ছোটখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ হওয়ার স্পিরিট ছিল, সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমরা বিশ্বাস করি আগামীর এই নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পরে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে শুনতে পারলেন, এর নাম হয়েছে ইনুমনা নাকি যেন, আমি সঠিক জানিও না। এই যে এক একটা মানে ভাই শোনেন, একটা কথা হয়েছে, মূল কথা শোনেন, আলেমরা কখনোই মানে তারা মূল বিষয় মানে ফরজে যে বিধানগুলো সেগুলো নিয়ে কোনোদিন তাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব নাই, একেবারে স্পষ্ট, তাদের মধ্যে সেগুলো নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব কোনগুলো নিয়ে সামান্য মোস্তাব এগুলো নিয়ে থাকবে, স্বাভাবিক, এটা নবী জামানা ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকতে পারে। তবে আমার কথা হচ্ছে কিন্তু এই যে নাস্তিকের গোষ্ঠীগুলো, এই যে নাস্তিক যেগুলো মানে আলেমদের বিরোধিতা করে, সেই সমস্ত নাস্তিকগুলো কিন্তু চায় না কখনো বাংলাদেশে ইসলাম সংবিধান হোক, বাংলাদেশে ইসলাম কায়েম হোক, এগুলো কোনো দিনও কিন্তু তারা চায় না আর চাইবেও না। এই জন্য কিন্তু দেখেন একজন আরেকজনের মধ্যে ফাটল ধরায় দেয়, একজন আরেকজনের মধ্যে ফাটল ধরায় দেয়। দেখেন ভাই, জামাত শিবির তো একেবারে নির্মূল করে দিছিলই, ঠিক আছে, এরপর পলায় পলায় রয়েছে যেভাবে রয়েছে। এরপর দেখেন ধরলো কাদেরকে, হেফাজত ইসলাম ধরলো। এরপর দেখেন যারা লিস্ট করলো, যারা কারা কারা বক্তা, মানে কারা কারা মাঠে ময়দানে মানে বিভিন্নভাবে ইসলাম প্রচার করে যায়, বড় বড় মানে লেকচার দেয়, কারা সুন্দরভাবে দিতে পারে তাদেরকে ধরো, জানি ওয়াজের মধ্যে ময়দানে মানুষ না হয়। চিন্তা করতে পারেন কি পরিমাণ ব্রেনটা খাটাইছে, আশ্চর্য হয়ে যাবেন আপনি। আর সেগুলো দায় কারদেরকে দিচ্ছে, আবার অন্য আলেমদেরকে। এত মানে ব্রেনওয়ালা মানুষ ছিল যে এই আওয়ামী লীগ, যা কল্পনাও করতে পারবেন না। দেখেন কিছু মানুষকে গ্রেফতার করছে, আবার একটা দলকে কিন্তু গ্রেফতার করে নাই, চরমোনাইওয়ালাদেরকে গ্রেফতার করে নাই। এখন চরমোনাইওয়ালাদের গ্রেফতার না করাতে আমাদের কওমি আলেমরা কিছু আলেম খেপে গেছে, হ্যাঁ এই যারা দালাল এই জন্য গ্রেফতার করে না। আরে বেটা, সেই মাথার মধ্যে যদি একটু ঘিলু থাকতো তাহলে এই কথা কোনোদিনও বলতি না যে চরমোনাইওয়ালারা দালাল। দালাল হইলো কেমনে? ওই এক মানে তার মেয়ের বিয়েতে দাওয়াত দিচ্ছে জন্য নাকি, এই জন্যই তো দালাল হয়ে গেছে। এমন যদি দালাল হয় তাহলে আল্লামা আহমদ শফি সাহেব দালাল। যদি সেখানে চরমোনাই হিসাবে যদি আওয়ামী লীগের তাদেরকে দাওয়াত দেওয়ার কারণে আওয়ামী লীগের দালাল হয়, তাহলে তো বিএনপিও তো সেখানে ছিল, বিএনপি নেতাকর্মী তো সেখানে ছিল, সেখানে তো জামাতের নেতাকর্মী ছিল, তো তাদের দালাল কেন বললেন না? এগুলো আসলে মূলত কিছুই না ভাই, আমাদের মধ্যে একটা ওরা ফাটল ধরাতে চায়। কি কইছি বুঝতে পারছেন ভাই? ওরা চাইলো আমাদের মধ্যে একটা ফাটল ধরিয়ে তারপর যেন ওরা ইসলামকে নির্মূল করে দিতে চাইছে, এটা হলো মূল ওদের টার্গেট। যাক, আর কোনো কথা না, আল্লাহ তাআলা এই ফেসিস্টদেরকে, 16 বছরের ফেসিস্টদেরকে আল্লাহ এমনভাবে পতন করছে যা কল্পনা মানে বিশ্বের মধ্যে একেবারে কি বলবো অপমান অপদস্থজনক একটা ন্যাক্কারজনক একটা ঘটনা। কারণ একসাথে 300 এমপি মন্ত্রীরা পালিয়ে যায় এরকম ইতিহাস আমার মনে হয় নাই। তো যা কারো কোনো কথা হয় ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি না, সেই ছবিতে কোনো খুঁত নেই। 10টা ছবি তোলার পর যে ছবিটা সবচেয়ে বেশি ভালো হয় সেই ছবিটাই আমি প্রোফাইলে দেই। আমার প্রোফাইল পিকচারের নিচে ডার্ক সার্কেল নেই, চোখের নিচে হাফ ডজন ভাঁজ নেই। এখানে আমাকে সবচেয়ে সুন্দর লাগে। প্রোফাইলের ছবিটাতে চুলে শ্যাম্পু করা আছে, বাস্তবে প্রতিদিন আমি চুলে শ্যাম্পু করি না, খেয়ালি করে বলছি না। আমি যেই অগোছালো থাকি, এই অগোছালো অবস্থায় আমাকে কেউ মেনে নেবে না। তুমি আমাকে বলো, খুঁত ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলের ছবিটা একেবারেই ফ্রেশ, চেহারার কোথাও কোনো দাগ নেই, কারণ সেটা আমার বাছাইকৃত ছবি। বাস্তবে আমি এত গোছালো না কিংবা পরিপাটি না। তুমি আমাকে ভার্চুয়ালি যেভাবে দেখো, আমি আসলে সেই মানুষটাই না। বাস্তবে শুটের গুণে আমার মুখে হাসি থাকে না, ঠোঁট ফেটে যাওয়া, মুখে ব্রণ ওঠা কিংবা অগোছালো বিষয়, চুলগুলো এলোমেলো থাকা কিংবা নিজেকে সবসময় পরিপাটি করে না রাখাই হলো আমার কমন বিষয়। বাস্তবে তুমি আমাকে সবসময় হাসি খুশি পাবে না, চোখে মুখে একটা বিতৃষ্ণার ভাব লেগেই থাকে। হতাশা, ডিপ্রেশন এগুলো আমার নিত্যদিনের সঙ্গী, এগুলো ছাড়া আমি বেঁচে থাকতে পারি না। তোমাকে আমি আবার বলছি, ভার্চুয়ালি আমাকে যেভাবে তুমি দেখো আসলে সেটা আমি না। আমার জন্য কারো মন পড়বে এটা কোনো বিষয় না। ফেসবুকের বিচারে আমাকে যদি বাস্তবে দেখতে চাও তাহলে দেখবে আমার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ না। বিশ্বাস করো, প্রোফাইলের মানুষটাকে বাস্তবে দেখলে তুমি হয়তো চিনতেই পারবে না, তুমি ভয় পেয়ে যেতে পারো। মনে হতে পারে দুর্ভিক্ষ এলাকা হতে উঠে আসা কোনো এক ব্যক্তি অথবা জীবন যুদ্ধে দাঁড়িয়ে থাকা এক অপরিচিত মানুষ। তুমি প্রোফাইলে যাকে দেখো সে বাস্তবে না, সে অন্য কেউ। আমরা এই মিথ্যে কথাগুলো কিংবা মিথ্যা হাসি প্রোফাইলে হেসে থাকি, এটা আমাদের নিজেদের জন্য। মনোবিজ্ঞানীরা বলে হাসি খুশি থাকলে, পরিচ্ছন্ন পোশাক পরে থাকলে মন ভালো থাকে। ওই আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার জন্য মুখের কোণে এক চিমটি হাসি দিয়েই প্রোফাইলে নিজেকে আত্মপ্রকাশ করি। এগুলো আমাদের বাস্তব এবং দৈনন্দিন জীবনের সাথে কোনো মিল নেই। এই যে দেখো আমি হাসছি কিংবা কোনো ডেইলি ব্লগে নিজেকে প্রকাশ করছি, বাস্তবে তার কোনোটাতে আমার মিল পাবে না। ফেসবুকে আমার অনেক অনেক বন্ধু, তাদের কারোর সাথেই আমার দৈনন্দিন কথা হয় না কিংবা বাস্তবে তাদের সাথে আমার তেমন একটা মিল নেই। যে চেকআউটগুলো ফেসবুকে দেখো এগুলো শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য করি, বাস্তবে এগুলোর সাথে আমার কোনো মিল নেই। বাস্তবে আমি প্রতিদিন হাসি না, নিজেকে প্রতিদিন পরিপাটি করি না, কিংবা একেবারেই প্রোফাইল পিকের মতো গুছিয়ে রাখি না, চুলে শ্যাম্পু করি না কিংবা মুখের ব্রণ দূর করার জন্য দৈনন্দিন কোনো টিপস ব্যবহার করি না। বাস্তবে আমি অত গুছালো না। যেটা আমাকে প্রোফাইলে দেখো সেটা 10টা ছবির একটা ছবি, আর বাস্তবে প্রত্যেক দিন আমি জীবনের সাথে যুদ্ধ করে যাই, সেই যুদ্ধ করে টিকে আছি আমি। সেটা হতে পারে আমার জীবনের জন্য কিংবা আমার বেঁচে থাকার জন্য। এই বেঁচে থাকার জন্য কিংবা ভালো থাকার জন্য আমি প্রতিনিয়ত ওই মিথ্যে হাসিটা হেসে যাই। হতে পারে প্রিয় মানুষটাকে ভালো রাখার জন্য কিংবা বন্ধুদের মন খারাপ না হোক সেজন্য। এসব মিলিয়েই আমি বেঁচে আছি। সব মিলিয়েই প্রোফাইলে যাকে দেখো সে আমি না, কখনোই না। nazmul_hasan_miftah।